আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি নকশা নিয়ে আসলাম শত্রুর নিদ্রা বন্ধ করার জন্য। অত্যন্ত পাওয়ারফুল এবং শক্তিশালী, অনেক পুরাতন কিতাব থেকে নেওয়া। যারা অনেক শত্রু যন্ত্রণা এবং খারাপ শত্রু অনেক ক্ষতিগ্রস্ত করে তাদের জন্য এই নকশাটা। শত্রু নিদ্রা বন্ধ করার জন্য নিচে ওই নামটা লিখে দিবেন। আর এই নকশাটি মেশকো জাফরানকারীদের শনি অথবা মঙ্গলবার লিখবেন বা শুক্রবার লিখলে অত্যন্ত কাজ করবে। আবার নিচে আরেকটি নকশা দেওয়া আছে, ওইটা দাফনের কাপড়ে লিখে পাথরে চাপা দিয়ে অন্ধকার থেকে শত্রু নিদ্রা বন্ধ হয়ে যাবে। অনেক কার্যকারী, অনেক পাওয়ারফুল নকশা। অনেকেই অন্যায়ভাবে কাজটা করবেন না। যদি আমার ভিডিওটি ভালো হয় চ্যানেলটি সাবস্ক্রাইব শেয়ার করে যাবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। কারো কিছু লাগলে কমেন্টে জানিয়ে দিবেন, সেগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আর অন্যায়ভাবে কাজ করবেন না। আল্লাহ হাফেজ।